সবাইকে চ্যানেল টেক বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি নতুন একটি খবর। এই শীতে মুক্তি পেতে যাচ্ছে ডুব এবং ভয়ংকর সুন্দর নামে দুটি বাংলা সিনেমা। অমিতাভ রেজার আয়নাবাজির সাফল্যের রেশ এখনও কাটেনি। এবার জানা গেল মোস্তফা সরোয়ার ফারুকী এবং অনিমেষ আইচও মাঠে নামছেন তাদের নতুন সিনেমা ডুব ও ভয়ংকর সুন্দর নিয়ে। শীতের মৌসুমেই সিনেমা দুটি মুক্তি পাবে বলে জানিয়েছেন দেশের প্রথম সারির এই দুই নির্মাতা। ভারতীয় অভিনেতা ইরফান খান ও নুসরাত ইমরোজ তিশা অভিনীত ফারুকীর ডুব নো বেড অফ রোজেস সিনেমাটির দৃশ্যধারণ ও ডাবিং শেষে চলছে শব্দধারণের কাজ। জাজ মাল্টিমিডিয়া এসকে মুভিজের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমাটির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে মুম্বাইয়ে। ফারুকী জানালেন, ডুবের পোস্ট প্রোডাকশন পুরোদমে চলছে। মুম্বাইতে চলছে ব্যাকগ্রাউন্ড স্কোর, লাইভ রেকর্ডিংয়ের কাজ। যান্ত্রীরা তাদের সব আবেগ ঢেলে রিহার্সাল করছেন। সিনেমার গল্প নিয়ে এর আগে টু শব্দটি করেনি ফারুক। মুক্তি নিয়েও জানাননি তিনি কিছু। এবার বললেন, এই শীতে আমরা রোদ পোহাবো এক আবেগী গল্পে, খুব চেনা গল্প, চেনা আগুন, চেনা উত্তাপ। অনেক দিন অনেক বছর আমাদের সিনেমার পরিবারে গল্প দেখি না। খাটের ভাঙা পায়ের মতো আলগোছে ভেঙে যাওয়ার মনের গল্প দেখি না। দেখা যাক সামনের শীতে এইরকম গল্প পোহানো যায় কিনা। এর আগে চলতি বছরেই 16ই মার্চ ঢাকায় আসেন চলচ্চিত্রটির অভিনেতা ও সহপ্রযোজক ইরফান খান। টানা 25 দিন ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় শুটিং শেষে ফিরে যান এই অভিনেতা। সিনেমার বাকি কলাকুশলীদের নিয়ে নির্ধারিত সময় শুটিং শেষ করেন ফারুকী। সিনেমাটিতে ইরফান ও তিশা ছাড়াও অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী পার্নো মিত্র। এদিকে জিরো ডিগ্রি খ্যাত নির্মাতা অনিমেষ আইচও ঘোষণা দিয়েছেন, আসছে শীতেই মুক্তি পাবে তার নতুন চলচ্চিত্র ভয়ংকর সুন্দর। ভারতীয় লেখক মতি নন্দীর জলের ঘূর্ণি ও বকবক শব্দ গল্প অবলম্বনেই তৈরি হয়েছে ছবিটির চিত্রনাট্য। এত অভিনয় করেছেন ভারতীয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। এবারই প্রথম বাংলাদেশের ছবিতে দেখা যাবে তাকে।
পরমব্রতর বিপরীতে এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটবে ছোট পর্দার অভিনেত্রী ভাবনার। সম্প্রতি শেষ হয়েছে সিনেমাটির নির্মাণ কাজ। শিগগিরই যাচ্ছে সেন্সর বোর্ডে। অনিমেষ জানিয়েছেন, আসছে জানুয়ারি ফেব্রুয়ারিতেই চলচ্চিত্রটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছেন তিনি। চলছে প্রচারণার প্রস্তুতিও। এতে পরম ভাবনা ছাড়াও আরও অভিনয় করেছেন সৈয়দ হাসান ইমাম, ফারহানা মিঠু, দিহান, অ্যালেন শুভ্র, ফারুক আহমেদ, লুৎফুর রহমান জর্জ প্রমুখ। ধন্যবাদ সবাইকে খবর শোনার জন্য। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও ধন্যবাদ সবাইকে।